Exclusive dress দেখাবো আমরা। এই যে দেখেন, ছয় থেকে নিয়ে পনেরো বছরের বাচ্চাদের, এটাও কিন্তু ইন্ডিয়ান একটা বোম্বে ফ্রক, দুই থেকে নিয়ে সাত বছরের বেবিদের জন্য।
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা, দুই থেকে নিয়ে সাতশো পঞ্চাশ টাকা, দুই দুইটা কালার, সাত বছর বাচ্চা, দুইটা কালার।
এটা আবার হচ্ছে
এই দেখেন দুইটা হচ্ছে কোটি, উপরে কোটি, একদম উইন্টার আসছে তো এগুলো ভালো হবে পরতে।
এটা রাখবো চোদ্দোশো টাকা।
এটা দেখেন সব ইম্পোর্টেড।
দেখেন,
এটা আবার হচ্ছে এক থেকে তিন বছরের বেবিদের
এক থেকে তিন
আচ্ছা এটা কিন্তু হবে
স্কার্ট। এটার স্কার্টের নিচের পার্টটা অনেক, এটা হবে দুই থেকে নিয়ে ছয় বছরের বাচ্চাদের।
সুন্দর।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর একটা প্লাজো, সুন্দর গর্জিয়াস ড্রেস।
এটা একটা পাজামা
আট থেকে পনেরো,
এই যে দেখেন সাইডে এরকম সুন্দর কাজ করা, আট থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের এই
পনেরো মাত্র
কালার আছে।
গারারা। আচ্ছা, এটা পনেরো বছর পর্যন্ত দেয়া যাবে। এই দেখেন এই ড্রেসটার ওড়নাও আছে সাথে, সুন্দর পাজামাও আছে, আফগান পাজামা। ভাইরাল কিছু কর্সেট দেখাবো, এখন কিন্তু কর্সের প্রচুর পরিমাণে ডিমান্ড।
এই যে
এই যে দেখেন এগুলো হচ্ছে ভাইয়াদের একদম এক্সক্লুসিভ কালেকশন বাচ্চাদের জন্য।
অনেক চমৎকার আর গ্লোসি ড্রেস।
প্লাজো থেকে নিয়ে পাঁচ বছরের মেয়েদের এগুলো হয়ে যাবে।
থাকছে
খুবই। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আমরা টাফেটাতে বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকান। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের একেবারে দামি দামি ড্রেসগুলো একেবারে হোলসেল প্রাইসে, ঠিক আছে? আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য ওনাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে কে কত থেকে কত বছরের বাচ্চাদের ড্রেস দেখাবেন?
দুই থেকে পনেরো বছর বাচ্চা,
দুই থেকে পনেরো বছর। আচ্ছা, টাফেটা থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বত্রিশ তেত্রিশ বিরানব্বই তিরানব্বই। এটা দেখেন, এক থেকে নিয়ে পাঁচ বছরের মেয়েদের এগুলো হয়ে যাবে।
এক থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা,
খুবই কমফোর্টেবল, একদম হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস বাচ্চাদের।
প্রাইস থেকে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর, দেখেছেন ড্রেসটা? এগুলো সব ইম্পোর্টেড। এটা আবার হচ্ছে এক থেকে তিন বছরের বেবিদের হবে।
এক থেকে তিন, এটা প্রাইস মাত্র নশো টাকা।
দেখেন মাত্র নয়শো টাকা এই সুন্দর ব্র্যান্ডেড ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি সব। আচ্ছা, দুটি কালার থাকছে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
মাত্র নশো টাকা। এক থেকে তিন বছর, এটা এক থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা,
এটা দেখেন এক থেকে নিয়ে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, এটা হচ্ছে পাজামা।
প্রাইস মাত্র
দেখেন এক থেকে নিয়ে পাঁচ বছরের মেয়েদের জন্য, নিচে থাকছে আবার গারারা পাজামা, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা দেখেন এগুলো সব হচ্ছে একদম বাহিরের কালেকশন কিন্তু, ঠিক আছে?
এক থেকে তিন, এটার প্রাইস থাকবে বারোশো টাকা মাত্র, বারোশো।
এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এই যে দেখেন এক থেকে তিন বছরের বাচ্চাদের কোমরটা কত সুন্দর, তাই না ভাইয়া?
দুইটা কালার, এলাস্টিক আছে, দুটো কালার আছে।
স্কার্টটা অনেক নাইস। আচ্ছা, এটা কিন্তু স্কার্ট, এটার স্কার্টের নিচের পার্টটা অনেক সুন্দর দেখেন, একদম এগুলো একদম অরিজিনাল বাহিরের ড্রেস, বারোশো টাকা। এই যে দেখেন এক থেকে নিয়ে চার বছরের বাচ্চাদের প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
এক থেকে নিয়ে চার বছর, প্রাইস আটশো টাকা। দুইটা সুন্দর সফট কালার, আফগানিস্তান কালার,
এই যে দেখেন কোমরে কোমরে একটা সুন্দর ই দেয়া আছে বেল্টের মতো, এটা আফগান পাজামা।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হবে দুই থেকে নিয়ে ছয় বছরের বাচ্চাদের।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
কি সুন্দর একটা প্লাজো পাজামা, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, দেখেছেন সুন্দর সুন্দর বোম্বে ড্রেস। এই যে দেখেন, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা, দুই থেকে ছয় সাত বছর।
আটশো পঞ্চাশ টাকা, দুই থেকে ছয় বছর সাত বছর বাচ্চা। এই ফ্রকগুলো দুই থেকে নিয়ে সাতশো পঞ্চাশ টাকা, দুই দুইটা কালার, সাত বছর বাচ্চা, দুইটা কালার।
এই দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান একটা বোম্বে ফ্রক, দুই থেকে নিয়ে সাত বছরের বেবিদের জন্য। এই দেখেন দুইটা কালার। এটা দেখেন, এটা বোম্বের,
এটা একটু পাঁচ থেকে নিয়ে সাত আট বছর বাচ্চা
পাঁচ থেকে নিয়ে সাত আট বছরের মেয়েদের হয়ে যাবে।
দাঁড়ান।
এই যে দেখেন, প্রাইস থাকছে ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এগুলো, পাঁচ থেকে নিয়ে আট বছর।
পঞ্চাশ,
এটা দেখেন সিকোয়েন্সের একটা সুন্দর গর্জিয়াস ড্রেস।
আট বছর, আট থেকে পনেরো,
এই যে দেখেন সাইডে এরকম সুন্দর কাজ করা, আট থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের এই গারারা ড্রেসটা দেওয়া যাবে।
পনেরো মাত্র এগারোশো টাকা। সাথে একটা ওড়না আছে এগারোশো।
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। এই যে দেখেন একটা সুন্দর ওড়নাও থাকছে সাথে।
কত বড় একটা ওড়না।
এটা দেখেন, এটা সুন্দর একটা পার্টি ফ্রক, দেখেছেন?
পাঁচ থেকে নিয়ে দশ
এগুলো প্রত্যেকটাই বাহিরের কিন্তু, মাত্র নয়শো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, দুইটা কালার।
এটার দুইটা কালার থাকছে।
পাঁচ থেকে দশ,
এই যে দেখেন, পাঁচ থেকে নিয়ে দশ বছরের বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন।
দশ,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, আট থেকে পনেরো।
আট থেকে পনেরো, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এই দেখেন সাথে ওড়নাও আছে, ঠিক আছে?
দুইটা কালার, জি
আট থেকে তেরো বছর, এটা দুইটা কালার আছে। আচ্ছা, এটা পনেরো বছর পর্যন্ত দেয়া যাবে।
দাম থাকবে
এই দেখেন, এই ড্রেসটার ওড়নাও আছে সাথে, সুন্দর পাজামাও আছে, আফগান পাজামা। এই যে দেখেন, প্রাইস থাকছে এগারোশো টাকা অনলি।
সেম প্রাইস মাত্র এগারোশো টাকা।
এখন ভাইরাল কিছু কর্সেট দেখাবো। এখন কিন্তু কর্সের প্রচুর পরিমাণে ডিমান্ড, আর তাও আবার কার্গো প্যান্টের সাথে কর্স থাকছে। এই যে দেখেন, এগারোশো পঞ্চাশ টাকা, বয়স থাকছে ছয় থেকে বারো বছর।
এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। ছয় থেকে বারো,
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পাজামাটা।
ছয় থেকে বারো প্রাইস বেশি কোটি সহ তো
ছয় থেকে এগারো বছর ছিল ওগুলো। এটা আবার হচ্ছে কোটি, উপরে কোটি, একদম উইন্টার আসছে তো এগুলো ভালো হবে পরতে।
একটু প্রাইস এটা রাখবো চোদ্দোশো টাকা।
এটা দেখেন প্যান্ট, এটার কালার আছে, এটার প্রাইস হবে চোদ্দশো টাকা অনলি।
তিনটা কালার, এটা প্রাইস মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো। ছয় থেকে বারো।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়, আপনারা জানেন।
এগুলো রেগুলার প্রাইস ছিল তেইশশো নব্বই টাকা আমাদের,
তেইশশো নব্বই টাকা ছিল রেগুলার প্রাইস, আজকে অফার প্রাইসে যাচ্ছে পূজার অফারে।
মাত্র চোদ্দোশো। তিনটা কালার,
তিনটা কালার টোটাল দেখালাম। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট,
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এই দেখেন, ছয় থেকে নিয়ে এই ড্রেসটা দশ বছরের মেয়েদের।
এটা ছয় থেকে নিয়ে দশ, প্রাইস মাত্র মাত্র চোদ্দোশো টাকা,
ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি আছে, আর এটা হচ্ছে একটা ঢিলে ঢালা প্লাজো পাজামা। প্রাইস থাকছে চোদ্দশো টাকা অনলি।
মাত্র চোদ্দোশো।
এটা দেখেন, দুইটা কালার হবে, ছয় থেকে দশ বছর, চোদ্দশো টাকা প্রাইস হবে।
দুইটা কালার, দশ চোদ্দ, মাত্র চোদ্দোশো টাকা।
এটা দেখেন, ভিতরে হচ্ছে একটা ইনার আছে, উপরে একটা এক্সট্রা কোটি, হ্যাঁ।
এই না,
তারপর থাকছে একটা সুন্দর প্লাজো পাজামা, সরি গারারা পাজামা, ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, দাম থাকবে পনেরোশো টাকা।
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা যাবে পনেরোশো, প্রাইস পনেরোশো টাকা মাত্র, পনেরোশো টাকা মাত্র। কালার
এটা দেখেন, এটাও কিন্তু লং কোটি, দেখেছেন?
সেম প্রাইস, ছয় থেকে
ছয় থেকে পনেরো বছর। এটা দেখেন, দাম থাকছে পনেরোশো।
মাত্র পনেরোশো।
এটা দেখেন, উপরে একটা কোটি আছে, নিচে একটা ড্রেস, আচ্ছা, এটার সাথে থাকছে ওড়না, সেম বডির ফ্যাব্রিক্সে, সেম বডির ফ্যাব্রিক্সে থাকছে গারারা।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি আপনি চাইলে আলাদা করে পারবেন, অনেক চমৎকার একটা ড্রেস, এর সাথে ওড়না আছে। এটা আপনার ছয় থেকে নিয়ে বারো বছর দেওয়া যাবে, ছয় থেকে বারো বছর দুইটা প্রাইজে আছে।
ছয় থেকে নিয়ে বারো বছরের দেয়া যাবে, দুইটা কালার আছে।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ আর আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস হবে দুইটা, সতেরোশো পঞ্চাশ আর আঠারোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আঠারোশো, দুইটা কালার। খুব একশো সফট কাপড়, একদম আপডেট পূজার কালেকশন।
এই যে দেখেন, ওকে, দামি কিছু এক্স মানে এক্সক্লুসিভ ড্রেস দেখাবো আমরা। এই যে দেখেন, ছয় থেকে নিয়ে পনেরো বছরের বাচ্চাদের এটা দেয়া যাবে।
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর চলে। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের আটত্রিশশো টাকা, এখন মাত্র একুশশো টাকা ফিক্সড,
আচ্ছা, রেগুলার প্রাইস আটত্রিশশো ছিল, এখন একুশশো টাকা দেয়া হবে।
এখন মাত্র একুশশো টাকা। এই
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাইয়াদের একদম এক্সক্লুসিভ কালেকশন বাচ্চাদের জন্য।
অনেক চমৎকার আর গ্লোসি ড্রেস।
প্লাজো থাকছে, ফ্যাব্রিক্সও কিন্তু অনেক কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স।
এই অনেক বাচ্চাদের অনেক ডিমান্ড এখন, অনেক চমৎকার ড্রেস।
এই যে দেখেন, সুন্দর কাফতান স্টাইলের প্লাজো দিয়ে পার্টি ওয়্যার, হ্যাঁ সামথিং ডিফারেন্ট পার্টি ওয়্যার, ঠিক আছে।
পার্টি ওয়ার যদি কিছু নিতে চান এই ড্রেসটা আপনার দিতে পারেন, একদম দেখে মাত্র একুশশো টাকা, ছয় থেকে নিয়ে পনেরো।
এই যে দেখেন, দাম থাকছে একুশশো টাকা, ছয় থেকে নিয়ে পনেরো বছর। দেখেন, এটাও একটা বোম্বে ড্রেস। এই যে দেখেন, গ্লেজ দেখেন, ব্র্যান্ড হবে জারা, ঠিক আছে।
জারা ব্র্যান্ডের খুব ভালো জারা ব্র্যান্ড, জারা ছয় থেকে নিয়ে পনেরো,
ছয় থেকে নিয়ে পনেরো। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দুইটা
এই যে দেখেন, সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, ওকে, এটা হবে ছয় থেকে নিয়ে পনেরো বছরের বাচ্চাদের কোর্স সেট, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
নিয়ে পনেরো বছর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অরিজিনাল বোম্বাই জারা ব্র্যান্ড।
একদম অরিজিনাল বোম্বের জারা ব্র্যান্ডের। এই যে দেখেন প্যান্ট, ঠিক আছে, এটা একদম অরিজিনাল বোম্বের কোট সেট। আশা করছি ভালো লেগেছে। টাফেটা থেকে দেখাচ্ছি, দেখিয়েছি, সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই, আর এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।